আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে এসেছি বার্লিনে, ইউরোপ মহাদেশের একটি ঐতিহাসিক শহর এবং জার্মানির রাজধানী বার্লিন। এখান থেকে আমরা আজকে যাব জার্মানির বিখ্যাত university Humboldt university of Berlin. এই ইউনিভার্সিটি হাই র্যাঙ্ক ইউনিভার্সিটি পৃথিবীর মধ্যে। আর পৃথিবী বিখ্যাত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনের নাম তো আমরা সকলেই জানি। এই পৃথিবী বিখ্যাত আলবার্ট আইনস্টাইন এই হামবোল্ট ইউনিভার্সিটিতে অধ্যাপনা করেছেন। বার্লিন গেট থেকে পাঁচ মিনিটের ওয়াকিং ডিস্টেন্সেই হামবোল্ট ইউনিভার্সিটি। তো আজকের এই ভিডিওতে হামবোল্ট ইউনিভার্সিটির ইতিহাস, কি কি সাবজেক্ট আছে, তার সাথে ইউনিভার্সিটির ভেতরটা কেমন, কতগুলো ফ্যাকাল্টি আছে এবং আরও এমন গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করব। আমরা হামবোল্ট ইউনিভার্সিটিতে চলে এসেছি। হামবোল্ট ইউনিভার্সিটিতে ঢুকতেই একজনের স্ট্যাচু দেখা যাচ্ছে। ওনার নাম হচ্ছে হারমান ভন হেলমহোল্টজ। উনি ছিলেন একজন ফিজিসিস্ট এবং এই ইউনিভার্সিটিতে অধ্যাপনা করেছেন। তিনি জার্মানির পোটসডাম শহরে একত্রিশে আগস্ট আঠারোশো একুশ সনে জন্মগ্রহণ করেন এবং মারা যান আটই সেপ্টেম্বর আঠারোশো চুরানব্বই সনে। তিনি আঠারোশো বিয়াল্লিশ সনে ডাক্তারি পাশ করেন এবং পরবর্তীতে তিনি একজন সামরিক ডাক্তার হিসেবে নিযুক্ত ছিলেন। আঠারোশো উনপঞ্চাশ থেকে আঠারোশো পঞ্চান্ন সাল পর্যন্ত কনিংসবার্গে এবং তারপর আঠারোশো আটচল্লিশ সালে Berlin Academy of Arts Physiology এবং প্যাথোলজি শেখান। তিনি আঠারোশো একাত্তর থেকে আঠারোশো অষ্টাশি সাল পর্যন্ত বার্লিনের এই হামবোল্ট ইউনিভার্সিটিতে অধ্যাপনা করেছেন। আমরা ইউনিভার্সিটিটির ভিতরে প্রবেশ করেছি, এখন সিঁড়ি দিয়ে ওপরে তলায় যাব। আঠারোশো নয় সনে এই ইউনিভার্সিটিটি ফ্রেডরিক উইলিয়ামের উদ্যোগে এবং আরও চারজনের মাধ্যমে প্রতিষ্ঠা করেন। কিন্তু প্রথমে এই ইউনিভার্সিটির নাম কিন্তু হামবোল্ট ইউনিভার্সিটি ছিল না, এটার নামকরণ হয়েছিল প্রথমে ইউনিভার্সিটি অফ বার্লিন নামে। এরপর আঠারোশো আঠাশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সন পর্যন্ত ইউনিভার্সিটির নাম হয়ে যায় ফ্রেডরিক উইলিয়াম ইউনিভার্সিটি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো পঁয়তাল্লিশ সালে জার্মানি বিভক্ত হয়ে যায়, একটি পূর্ব জার্মানি, অন্যটি পশ্চিম জার্মানি। সেই সময় এই ইউনিভার্সিটিটি পূর্ব জার্মানিতে পড়ে। উনিশশো উনপঞ্চাশ সালে আলেকজান্ডার এবং উইলহ্যাম হামবোল্টের সম্মানে বিশ্ববিদ্যালয়টি নামকরণ করা হয় হামবোল্ট ইউনিভার্সিটি অফ বার্লিন নামে। এই ইউনিভার্সিটিটি ওপেন করা হয় পনেরোই অক্টোবর আঠারোশো দশ সালে, যা দুইশো তেরো বছর আগে। এই যে দেখুন, ভিতরে ঢুকতেই প্রথমে আলবার্ট আইনস্টাইনের ছবি আছে। প্রথমে বলেছিলাম উনি এই ইউনিভার্সিটিতে অধ্যাপনা করেছেন। নাইনটিন্থ এবং টোয়েন্টিথ শতকের প্রথম দিকে ইউনিভার্সিটিটি ন্যাচারাল সায়েন্সের জন্য বিশ্বের প্রধান বিশ্ববিদ্যালয় হিসেবে গণ্য করা হয়, কারণ সেই সময় বিশ্ববিদ্যালয়টি পদার্থবিদ্যা এবং অন্যান্য বিজ্ঞানের প্রধান অগ্রগতির সাথে যুক্ত ছিলেন বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন। তাদের ছাত্রদের মধ্যে সাতান্ন জন নোবেল পুরস্কার বিজয়ী এই বিশ্ববিদ্যালয়টি থেকে। এই ইউনিভার্সিটিটি নয়টা ফ্যাকাল্টিসে বিভক্ত।
ইউনিভার্সিটির ক্লাসরুমগুলোও কিন্তু অনেক চমৎকার। ইউনিভার্সিটির ভেতরের দেয়ালগুলোতে এমন অনেক লেখনী আছে যা হামবোল্ট ইউনিভার্সিটির ইতিহাস, এবং দেয়ালে আছে এরকম বিশ্ববিখ্যাত লোকজনদের ছবি। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি কার্ল মার্কস, উনি ছিলেন একজন বিশ্ববিখ্যাত ফিলোসফার এবং ইকোনমিস্ট। সাথে এই ইউনিভার্সিটিতে তিনি অধ্যাপনা করেছেন। সাথে আরও যাদের ছবি আমরা দেখতে পাচ্ছি তারা এই ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলেন এবং নোবেল বিজয়ী। এই ইউনিভার্সিটিটি ন্যাচারাল সায়েন্সের জন্য বিখ্যাত। এছাড়াও business, economics, arts and humanities, law, mathematics, language এবং literature, life science, psychology, general business administration, management এবং এনভায়রনমেন্টাল সায়েন্সের জন্য এই ইউনিভার্সিটিটি বিখ্যাত। ইউনিভার্সিটিতে স্টুডেন্টের সংখ্যা আছে বত্রিশ হাজার পাঁচশো তিপ্পান্ন, আন্ডার গ্র্যাজুয়েট আছে মানে অনার্স আঠারো হাজার সাতশো বারো, আর মাস্টার স্টুডেন্ট আছে দশ হাজার আটশো একাশি এবং পিএইচডি হোল্ডার্স আছেন দুই হাজার নয়শো একান্ন জন। পাশাপাশি একাডেমিক এবং অ্যাডমিনিস্ট্রেটিভ স্টাফ মিলিয়ে আছে তিন হাজার নয়শো উনিশ জন। তো এটা তো গেল ইউনিভার্সিটির ভেতরটা, পাশে আছে লাইব্রেরি। আমরা এখন ইউনিভার্সিটি থেকে বের হয়ে যাচ্ছি, আমরা এখন যাব লাইব্রেরিতে। এই হামবোল্ট ইউনিভার্সিটির লাইব্রেরি। কিছুক্ষণ হাঁটতে হাঁটতেই আমরা চলে এসেছি
হামবোল্ট ইউনিভার্সিটি লাইব্রেরিতে।
দেখুন কত চমৎকার একটি লাইব্রেরি, এটা বাইরে থেকে বোঝাই যায় না এটা যে এত সুন্দর একটি লাইব্রেরি, চমৎকার দেখতে। এই ভিডিওতে হামবোল্ট ইউনিভার্সিটি অফ বার্লিনের ইতিহাস এবং এই ইউনিভার্সিটিতে কি কি সাবজেক্ট আছে, কত স্টুডেন্ট আছে, এইসব ছোট ছোট বিষয়গুলো, তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করেছি। তো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের যদি কারো আরও কিছু জানার ইচ্ছা থাকে হামবোল্ট ইউনিভার্সিটি নিয়ে, আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই সেগুলো নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। তো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।